হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা তিন বান্ধবী মিলে চলে আসলাম নদীর পাড়ে। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দেই নদীর পাড়, আবার বিশ্বাস করবেন না যে আমরা আবার মিথ্যা কথা বলতেছি। তো ওই যে দেখেন আমাদের মাঝে এক বান্ধবী ভীষণ লাজুক, লজ্জা পাচ্ছে, মুখ দেখাইতেই চাইতেছে না। তো আমরা কেউ মুখ দেখাবো না, আমরা মুখ দেখাতে শরম পাই। যদি আপনারা মুখ দেখা যদি আবার ভিডিওতে লাইক কমেন্ট না করেন, এই কারণে মুখ দেখাবো না। যদি মুখ দেখতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তুমি যে দেখেন জ্যোতির মা বইসা রইছে, জ্যোতির মা ঘর এলো। আর জ্যোতির মা তোর মুখটা একটু দেখাস না লো দর্শক রে। দেখেন শরম পাইছে, কি শরম গো বন্ধুরা, শরম কোথায় থাকে বলেন তো? শরম কোথায়? তো অবশ্যই কমেন্টে জানাবেন, জ্যোতির মাকে বলে দেন যে শরম কোথায়। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে শরম কোথায়।